বেটা তুই আমার লয় দোকান ডাক দে।
চাচি চাচি চাচারে লইলাম, আপনার বিলে কি বেজার লাগছে?
এরে নিয়ে আইছো কিনে গিয়া? এ এর জন্য আমি বাড়ি ছাড়ছি। ও বিছনা ভরে মুতে, আর ওর মা আর ওর ভাই ওর বাপ সবাই মিলে আমার দোষ দেয়, আমি নাকি বিছনা ভরে মুতি। আমি ওর সংসার করবো না, আর আমি তোর ভাত খাবো না। যা তুই আমার বাড়িতে যা।
চাচি লোন জিডে এবার হইছে বাড়িতে আয়েন।
কেমনে যামু? আমি ওই জামার ভাত খাইতাম না, যে প্রত্যেকদিন বিছনা ভরে মুতবো আর এর মা বাবা আমার দোষ দিব। সকালবেলা হলে কইবো বৌমা তুমি মুতছো, এমন মতো বলতে সংসার করবো আমি যাইতাম না। যাও গা, এ তুই জাগা, আমি তো সংসার করবো না।
না আমি আমি তোমার আর কইতাম না, আমি আবার কুমু আমি মুচ্ছি, তুমি তুমি মুচ্ছ না বুঝছো? তুমি যদি আগো আমি আমি তোমার গুসাপ করে দিমু, তো তুমি আমার ঘরে আয় না। দেহ আমি আর বিশ্বাস মুততাম না, দেহ আমি আমি কত তাবিজ লাগাইছি দেখছো, আমি আর বিশ্বাস মুততাম না।
ও তুমি বিছান মুইতে মুইতে আমার বোনের দোষা হয়। হ্যাঁ যাও যাও তুমি যাও গা যাও।
এ তুই ছোট মানুষ বাদ দে।
আমি ছোট মানুষ,
কি ছোট মানুষ ঠিকই কইছে, আমার ভাই আমার ভাই আমার ভালো মন্দ বুঝে না, হ্যাঁ কইবো না। এর মতো বলদের সংসার আমি করবো না।
যাও তুমি তোমার ভাত খাওয়াইতাম না, যাও।
ইয়ে কিতা এ বিলে আমার ভাত খাওয়াইতো না, এ এ ভাত খাওয়াইতো না, এ কিতা? হ্যাঁ
আরে আমি খাইতাম না তোর মতো বলদার ভাত। তুই বিছনা ভরে রাত্রে মুতবি আর সকালে তোর মা বাবা আমার মুতের কথা কইবো যে তুমি মুতছো। এ
তুমি যে তুমি যে আমার এই মাথার মধ্যে চাল্লা মারছো, রাইতে আমি বিশ্বাস মুতা দিছি।
আচ্ছা চাচি জিডে এবার হই
তোমার যে এইটা যে তোমার ছোটকালের থেকে রোগ, এটা তো কইবা না। তোমার মাও কয় আমার পুলা বালা, আমার পুলা বালা।
দেহ না আমার আব্বা কত বড় তাবিজ লাগাইছে,
তুমি যদি বালা হইবা তাহলে এত জোরে তাবিজ নিছো কি নিগা?
আমি যে বিশ্বাস মুতে দিই লিখে তুই তাবিজটা লাগাইছি,
এবার এটা হাসা কথা কইছো, তাহলে তোমার মা তোমার বাপ যে সুমকা আমারে দোষ এই সুমকা তুমি কয়া পারো না যে মা আমি মুতছি?
তোমার মা বাপরে তুমি বুঝাইতে পারো না।
আমি ডরে কইছি না, তো ওখানে বাতি যে আমার লইছে।
আমু ডরাইছে, আমু তোমার ভাত খামু না,
হ্যাঁ যাও
চাচি জিডো এবার হইছে, আপনি পা দুটা করে আয়েন বাড়িতে আয়েন।
আমি বাড়িতে যাব না।
চাচা কো।
মাই না ভালা, তোমার দুটা হওয়া দোষী মাই। আমি আর জীবন বিস্তার মুততাম না। এ আমি তুমি মুতলে আমি কাপড় হুর দিয়ে দিমু।
দেখছো দেখছো কি বলত, এর সংসার মানুষ করে, এ আমারে মা কইতাছে।
ইয়াদি তোমার মা কইছে, তা আমি মা কইলে দোষ হইছে।
দেখছো ভাই, আমি এর সংসার করব না, এর ভাত খাবো না।
তুই ভাত না খাইলে কি দেবো, তোমার ভাত খাওয়াইতাম না, আমরা দোকান আছে না, দোকান থেকে রুটি এনে খাও, মাটা রুটি।
আমার কপাল, এই বলদের বাড়ি থেকে বের কর, আমি এর সংসার করব না,
যা বাড়িতে বেরো।
আমি আমার বউ না লয়ে যেতাম না।
না দিতাম না, আমার বোন দিতাম না, যা
না তুই কেডা?
আমি যাইতাম না,
হ্যাঁ এটা আমার বউ,
যা বাড়িতে বেরো।
আরে আমি যাইতাম না।
যাওয়ার লাগবো কাহা আমি পা দূরছি কাহা, এরপরে তো আমার কথা শুনে না। হ্যাঁ
দেখছো তুমি যে এর বিচার করবার নিকে আইছো, দেখছো এখনই আমার মা কয়ে পাও জোড়া ধরতাছে।
আচ্ছা চাচি জিডে
তাহলে
মেরে বালু
এবার হইছে আয়েন বাড়িতে আয়েন।
না আমি
আমি আমি আমি মা কইলে দোষ, হ্যাঁ ইলা তোমার মা ডাকছে, এটা দোষ হইছে না। দেহ ও মা শুনো, আমি তুমি আগলেও আমি কাপড় ধুয়ে দিমু, আমার বাইতায়।
আরে আমার খুদা, এত বলদের সংসার কেডা না করব?
হে আমার মা কইতাছে, হের বউ লাগে আমি, হে আমার মা কইতাছে। দেখছস ভাই, এরা বাইতে বের কর।
আচ্ছা বাইতে বাইরে যাও তুমি, তুমি বাইতে বাইরে।
হ্যাঁ আমি আমি বাড়িতে না, আমার বউ আমি লই যাবো।
না আমার বোনটা দিতাম না তোমারে,
না না বউ আয় পরে বউ।
যাও আয় যাও বাইরে।
আমি যাইতাম না।
তে মা কইতাম না, মা কইতাম না, চলে না মা কইলে যখন খুশি হয়ে যাবা। তে খালাম্মা কই? খালাম্মা খালাম্মা না ভালো হয়, খালাম্মা জায়গা।
ওই শালা বলদ, আমি তোর বউ নাগি, বউ বউরে মানুষ খালাম্মা কয়, বউরে মানুষ মা কয়, হেন্নে কথা তো বিছনা করে মুতোস বলদার কারণে।
তে ওর কিতা কইলে তুমি খুশি হইবা? আমি খালাম্মা ডাকলো বেজার হয়ে যাবা, মা ডাকলো বেজার হয়ে যাবা।
তুই আমারে বিয়ে করছিস না?
আমার আব্বা বিয়া করাইছে, আব্বা আব্বা তুই বিয়া করাইছে আমারে,
তাহলে আব্বা কার বিয়ে করাইছে? তোর নগে আমার বিয়ে করাইছে না?
করাইছে।
তাহলে শালা বলো, তাহলে তোর নগে যদি আমার বিয়ে করে তাহলে আমি তোর বউ।
তে আব্বা কেমনে আব্বার মায়ের মারে ইয়েটা হ্যাঁ আম্মাটা হ্যাঁ, তে আব্বাটা হ্যাঁ কেমনে?
কোন সময় ডাকছে?
উনি কাল নানি বাদ গেছিলাম, আব্বা মা নানি রে আম্মা ডাকতেছে।
হেন্নিকে মানে মানুষে যে কয় না যে তুই মানে গোষ্ঠী দইরা বলদা, যেন যেটা আছে না সবগুলাই বল।
আমরা বল দাও না, আমরা আমরা কুতুর কুতুর মুড়ে জামাইটা অত বুঝি না জামাই, তোমরা বংশের মধ্যে পাইছে কেউ?
এই জামাই দিয়া কি আমি খা ইয়া ধূপ দিব, পূজা করবো? হ্যাঁ বলদা জামাই তো পূজা করবো আমি।
আমি বল না তো, আমি তোমার জামাই রুবেল।
না তুমি বালা, তুমি বালা দেখা আমি তোমার বিয়ে করা বউ, তুমি আমারে মা কইতাছো, আমারে খালাম্মা কইতাছো, আরো না কত কি কইতাছো।
তা তোমার আমি কিতা কইতাম? তুমি আমার কইবা তো
তুমি আমারে বউ কইবা, বউ।
বউ কইতা।
হ আমি যাব
চাচি লোন জায়গা।
ওই তুই গেলে তোর কার লেন থেকে গেলে
না।
ইয়ে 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 ছোট মানুষ একা লিখতে পারে।
এ তুই চুপ কর।
এ ভাই হুন, এরা বালা কথা যাইবো না, যাইবি তো না? দাঁড়া রে গোলামের,
বউ আয়া বড়, বউ তোমার দুটা পা ধরছি, বউ আয়া বড়।
দো দো আপা দো দো দিব না,
এ গোলামের ঘরের গোলাম যাইবি না?
যা ভালো করে দো,
বউ আসুন, আমি নিতাম না তো বউ আসুন, আমার আমরা বাড়িতে আছে না, আসুন তো আমরা বাড়িতে আছে।
বাড়তে আছে, বাড়তে আছে,
হ্যাঁ আছে তো, আমরা বাড়িতে আছে না, উড়ো দেয় গো।
যাইবি তো? চাচারের এখান থেকে যাইবি না কে? এটা ক, যাইবি না?
ভালো করে দো,
হ্যাঁ
যাইবি না গোলামের পুত? যাইবি?
ভালো করে দো আপা।
যাই যাবি না তো? যাবি না গোলামের পুত? এ যাইবি না?
চাচা তোর দোয়া
হ্যাঁ
যাইবি না?
লাগতো না।
তো আমি বউ নিতাম না, আমার বউ লয়ে
না চাচা তোর দো।
আই, আমারে নিবি না?
যাবো।
আই বিছনা করে মুতবো, হ্যাঁ মা কইবা প্রত্যেকদিন সকালে আমি মুতছি।
আচ্ছা ধরো।
আই তোর মতো বলদা সংসার আর করবো না। না ভাই, না, আমরা ঘরে যাই।